নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই গোলাপ গাছ এগুলো যদিও যে ভিডিওতে দেখতে পাচ্ছেন না, এটা আমার শীতের গোলাপ গাছের বাগান, তো মানে জায়গা খুবই কম যেটা বলি, তো দেখতেই পাচ্ছেন যে সব গাছ প্রায় গায়ে গায়ে। তো যাই হোক, এই গোলাপ ফুল গাছের কি পরিচর্যা গ্রহণ করব এবং যাতে করে আমরা প্রচুর পরিমাণে শীতকালে বাগান ভরিয়ে দিতে পারবো এই গোলাপ ফুলে, আজকের সেটাই থাকছে মূল আলোচনার বিষয়। তো আজকের একদম মানে মানে ডিটেলসে আমি বলবো যে গোলাপ গাছে এই সময়ে দাঁড়িয়ে অর্থাৎ অক্টোবর মাসের শুরুতে কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করবেন না, আর কোন কাজগুলো করলে আপনার গাছ দ্রুত ডেভেলপ করবে, গাছ মোটা হবে, গাছে অজস্র ব্রাঞ্চ আসবে, সমস্তটা আজকে ডিটেলসে বলবো। একটুও স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল সম্পূর্ণ। প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। তো এখন যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছেন, গোলাপ গাছগুলো, সেগুলো কিন্তু এখনকারের এই কন্ডিশন, ছোটো ছোটো ফুল কিন্তু আসতে শুরু করেছে, অজস্র কুঁড়িও আসতে শুরু করেছে। এই সময় এই ফুল বা কুঁড়িগুলোকে কিন্তু সুন্দরভাবে কেটে দিতে হবে। হ্যাঁ, এই কাজটা কিন্তু সবার প্রথমে করবেন, না হলে এই ফুল ফোটানোর পিছনে যে মানে এনার্জিটা ব্যয় করবে গাছ, সেই এনার্জিটাকে যাতে নতুন ডালপালা, নতুন শাখা প্রশাখা নিয়ে আসার পেছনে ব্যয় করতে পারে, সেই কাজটা আমাদের করতে গেলে এই ফুল আর কুঁড়ি এখন মায়া ত্যাগ করতে হবে এই ফুলের আর কুঁড়ির। কারণ আগামী দিনে অর্থাৎ যখন এই গোলাপের ফোটার সময় সঠিক, তখন যাতে ফুল প্রচুর পরিমাণে আসতে পারে সেই কাজটা আমাদের করতে হবে। তো দেখুন, এই খাবার কিন্তু আমি দিয়েছি, তারপরে পরেই কিন্তু যা যা কেয়ার করেছি সেগুলো সবই বলবো, সেগুলো করে আমি দেখছি যে কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি। তাই আজকের আপনাদের সামনে একটা গাছ রয়েছে আমার কাছে, যেটায় আমি এই খাবার দেবো এবং কেয়ার দেখাবো, যাতে করে এরকম অজস্র শাখায় কিন্তু ভরবে আপনার বাগানের গোলাপ গাছগুলো। আর পাতা সবসময় চকচকে সবুজ থাকবে। আজকের পোকামাকড়ের বিষয় নিয়েও আলোচনা করব, যে যা যা পোকামাকড় যেগুলো সম্ভাবনা থাকে এখন দাঁড়িয়ে এই অক্টোবর মাসে, সেগুলো সবই আজকের বলবো, সবই বিস্তারিত আলোচনার মধ্যেই থাকবে। তো যেটা কাজ সবার প্রথম দেখতেই পাচ্ছেন যে ফুল হয়ে রয়েছে, ফুল কুঁড়ি এগুলোকে কিন্তু কোনোভাবেই আর রাখা যাবে না গোলাপ গাছের মধ্যে। তো এটা মাথায় রেখে আমাদেরকে কিন্তু চলতে হবে। দ্বিতীয়ত কোন জিনিসটা মাথায় রাখতে হবে, মাঝে মাঝে দেখবেন বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, দু তিন দিন ধরে নিম্নচাপ হচ্ছে, আবার পরক্ষণে ঝাঁঝা পোড়া কাঠফাটা রোদ।
তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে গোলাপ গাছের পাতাগুলো কোনোটা কুঁকড়ে যাচ্ছে, কোনোটা বা হলুদ হয়ে ঝরে পড়ছে, এরকম অজস্র সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। পাতা কোঁকড়ানো রোগ কিন্তু পোকামাকড়ের জন্যও হয় যেমন, তেমন আবহাওয়ার তারতম্যের কারণেও কিছুটা দায়ী থাকে এটা হওয়ার জন্য। তো এই গোলাপ গাছটা দেখতে পাচ্ছেন, এই গোলাপ গাছে আমি যে যে কেয়ারগুলো দেখাবো একদম স্টেপ বাই স্টেপ করবেন। গোলাপ গাছের এই সময়ে এই অক্টোবর মাস জুড়ে কাটাই ছাঁটাইয়ের কাজটা করতে হবে। যেহেতু আমরা টবে গাছ করি, একটা সুন্দর শেপ যাতে আসে, তার সাথে যাতে অজস্র ব্রাঞ্চ আমরা পাই, সেই জন্যই কিন্তু এই কাটাই ছাঁটাইয়ের মানে প্রসেস বা প্রসিডিওরটা আমাদের চালাতে হবে। আর কাটা অংশে আমরা কিন্তু ফাঙ্গিসাইড প্রলেপ আমরা লাগিয়ে দেব, যাতে করে এই গাছগুলোর মানে যেখান থেকে কেটে দিচ্ছি সেখান থেকে যাতে ডাইব্যাক না হয়। তো দেখুন এখানে যে ডালটা কাটছি, এই ডালটার মধ্যে কিন্তু কুঁড়ি রয়েছে দুটো, তারপরেও কিন্তু আমাকে কেটে দিতে হচ্ছে, যেটা খুবই কষ্টসাধ্য। তো এরকমভাবে মায়া ত্যাগ এখন করলে আগামী দিনে কিন্তু অজস্র পরিমাণে ফুল আমরা পাবো। আর আশা করি যারা আমার চ্যানেলে রয়েছেন, মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন, তারা নিশ্চয়ই দেখতে পাবেন আগামী দিনে কিভাবে কেয়ার দেখাবো এবং কিভাবে কী পরিমাণে ফুল পাবো। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন যেটা মাটির মধ্যেই আমি করেছি, আমার ঘেঁষেও বা সিন্ডারেও গাছ রয়েছে দুটো, সেই ক্ষেত্রে পরিচর্যা সম্পূর্ণ আলাদা হয়, মাটির ক্ষেত্রে কিন্তু পরিচর্যা মাটির গাছের ক্ষেত্রে আলাদা হয়। তো সেই জন্য আজকের যেটা আমি দেখাচ্ছি, যেহেতু মাটিতেই সবাই মানে বেশিরভাগ জনই কিন্তু মাটিতে করেন আর সিন্ডারে করেন, অবশ্যই এরকমের সংখ্যাও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, সেটা নিয়ে আমি বলছি না। তো আজকের যেটা বলছি সেটা হচ্ছে মাটির এই ভিডিওটা, মানে মাটির গোলাপ গাছ, গোলাপ গাছে যে গোলাপ গাছ মাটিতে রয়েছে সেই গোলাপ গাছ নিয়েই আজকের কিন্তু আলোচনা হবে। তো দেখুন এরপরে যে কাজটা করতে হবে, সুন্দরভাবে মাটি কিন্তু খুঁচিয়ে একটা মানে রিং যেটাকে বলা যায়, চারিধার থেকে টবের কিনারা বরাবর আমাদের তৈরি করে নিতে হবে। কারণ এতদিন ধরে বর্ষার জল খেয়েছে, বর্ষার জল পাওয়ার পরে তারপরে কিন্তু এই গাছ মাটি, এই গাছের গোড়ার মাটি কিন্তু এই রোদ টানা যখন পড়ে তখন কিন্তু অনেক শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়। সেই কারণে আমরা যখনই এই বৃষ্টির মাঝে রোদ হালকা উঠছে বর্ষাকালে, তখন কিন্তু আমরা সেই মাটি যখনই একটু শুকনো হয়ে যায় তখন আমরা খুঁচিয়ে আলগা করে দিতাম। কিন্তু তারপরে গিয়েও নিচের দিকের যে মাটিগুলো সেগুলো তো আর খোঁচানো সম্ভব হতো না। তো সেই জন্য বলবো বন্ধুরা যে এই সময় অর্থাৎ অক্টোবর মাসে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা কিন্তু করে ফেলতে পারেন এই পরিচর্যা। টবের চারিধার থেকে অন্তত আড়াই থেকে তিন ইঞ্চি মাটি আমরা কিন্তু সরিয়ে নেব বা তুলে নেব। মাটিগুলো অবশ্যই আবার পুনরায় দিয়ে দেবো, কিন্তু এই স্থানে আমরা খাবার দেবো বন্ধুরা, যে খাবারটা কিন্তু গোলাপ গাছের ক্ষেত্রে এই অক্টোবর মাসে ম্যাজিকের মতো কাজ করবে। আর তার পরপর যে যে পরিচর্যা, পাতায় স্প্রে বলুন বা গাছের গোড়ায় কী স্প্রে করতে হবে, মানে টবের মাটিতে কী স্প্রে করতে হবে, সবটাই সবটাই কিন্তু আজকে দেখিয়ে দেবো বা বলে দেবো এই ভিডিও চলতে চলতে। তো দেখতে থাকুন যে কিভাবে করছি কেয়ারটা, যেটা হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে যেটা দেব সেটা হচ্ছে খাবার। অক্টোবর মাসে কি কি খাবার দিতে হবে দেখে নিন। এখানে নিয়েছি, যেহেতু এটা আমার আট ইঞ্চি টবে আছে গোলাপ গাছটা, সেই জন্য এর পরিমাণে তিন টেবিল চামচ পরিমাণ নিয়েছি ভার্মি কম্পোস্ট। দশ ইঞ্চি টবেতে থাকলে তাহলে আপনারা কিন্তু পাঁচ টেবিল চামচ ভার্মি কম্পোস্ট নেবেন। আর নিমখোল নেওয়া রয়েছে এখানে হাফ টেবিল চামচের একটু বেশি, আর এক টেবিল চামচ নিমখোল নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর বাদবাকি যা উপাদান আছে একই নেবেন। এখানে দেখুন এটা রয়েছে জিয়ার দানা, যার মধ্যে কিন্তু সতেরো রকমের অনুখাদ্য বর্তমান এবং সাথে হিউমিক অ্যাসিড, সিউইডও থাকে। তো সেই ক্ষেত্রে এই জিয়ার দানা নিয়েছি হ্যাঁ এক চা চামচ, তার সাথে এক চা চামচ নেওয়া রয়েছে ক্যালসিয়াম নাইট্রেট, যেটা গাছকে বলেইছিলাম ভিডিও শুরুতে যে গোড়াটা বা স্টিমটা মোটা করবে, শক্তপোক্ত করবে। তার সাথে যেটা দেখছেন গোলাপি রঙের, এটা হচ্ছে ব্যালেন্সড এনপিকে। এটা আমরা জলে গুলে পাতায়ও স্প্রে করতে পারি, আবার মিডিয়া মানে যে মিডিয়াতে যে খাবার দেবো তার সাথে মিশিয়েও আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এই কটা উপাদান, খাদ্য উপাদান নিতে হবে, যেটা এনপিকে, ব্যালেন্সড এনপিকে নিয়েছি উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, এটা এক টেবিল চামচ পরিমাণে রয়েছে। তো আপনারা এটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই পরিমাণেই নেবেন। এবার যে কাজটা করছি দেখুন, খুব ভালো করে কিন্তু খাবারগুলোকে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্যকণা প্রত্যেকটা খাদ্যকণার সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়, যাতে করে গাছের মাটিতে, মানে যখন আমরা টবের মাটিতে দেবো খাবারটা, তারপর গাছের যে ফিডার রুটগুলো আছে, যারা খাদ্যটাকে সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেয়, তারা যাতে সব খাবারগুলোকে সঠিকভাবে সমানভাবে গ্রহণ করতে পারে চারিধার থেকে, সেই জন্যই এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবং মিশিয়ে নিয়ে টবের চারিধারে আমরা এইভাবে দিয়ে দেব। দেওয়ার পরে আমরা কিন্তু মাটি চাপা দিয়ে দেবো, ঠিক যেমন চাপান সার দেয় সেই রকমভাবে অক্টোবর মাসের প্রথমেই এই কাজটা আমাদের করে ফেলতে হবে। তো এটাকে করতে করার পরে গাছ কিন্তু ধীরে ধীরে নিউট্রিশন যোগাবে, যেগুলো মানে সম্পূর্ণরূপে জৈব রয়েছে, যেমন জিয়ার দানা আছে, যেমন ভার্মি কম্পোস্ট আছে, যেমন রয়েছে আমাদের নিমখোল, সেই রকম যে জৈব খাবারগুলো সেগুলো ধীরে ধীরে নিউট্রিশন যোগাবে গাছকে। এবং তার পাশাপাশি যে রাসায়নিক খাবারগুলো দিলাম তাদের, তারা কিন্তু দ্রুত খাদ্য পাঠিয়ে দেবে গাছের পাতায়। তো এই যে কেয়ারটা বা এই যে খাবারটা মাটিতে দেওয়া হলো, এটা দিতে হবে আপনাদের পনেরো দিনের ব্যবধানে। আর দিয়ে সামান্য পরিমাণে জল কিন্তু দিয়ে দিতে হবে, কারণ যেহেতু মাটি হয়তো হালকা ময়েশ্চার আছে, কিন্তু খাদ্য দেওয়া হলো যেহেতু, সেই জন্য জল দিতে হবে। খুব বেশি জল দেবেন না, ভরপুর জল দেবেন না, মোটামুটি একটা যাতে খাবারগুলো মাটির সাথে মিশতে পারে সেইভাবে জলটা দিতে হবে বুঝে। আর অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছ যেন ফুল সানলাইটে থাকে, এটা মাথায় রাখতে হবে। আর সপ্তাহে নয়, দশ দিনের ব্যবধানে এখন থেকে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর তার সাথে সাথে যেটা বলবো যে কীটনাশক গোলাপ গাছের জন্য কিন্তু ভীষণ ভালো এই সুপার সোনাটা। এই সুপার সোনাটা কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন দশ দিনের ব্যবধানে, যেটা গাছে কিন্তু যে পাতা কোঁকড়ানো বলুন বা অন্যান্য যে সমস্ত পোকামাকড়ের আক্রমণ তার হাত থেকে রক্ষা করবে, এবং অপর দিক থেকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের যোগান দেয় এই সুপার সোনাটা। আর গোলাপ গাছের জন্য তো ভীষণ ভীষণ মানে উপকারী, মানে গোলাপ গাছের জন্য খুব ভালো এই সুপার সোনাটা। আপনারা নিজেরা ব্যবহার করলেই এটা বুঝতে পেরে যাবেন। এটা কত দিতে হবে, মানে এক লিটার জলে এক এম এল থেকে দেড় এম এল নিয়ে ভালো করে মিশিয়ে আপনারা গাছে যতটুকু প্রয়োজন ততটুকুই স্প্রে করবেন। তো এইভাবে কেয়ারটা করতে হবে। কীটপতঙ্গের আক্রমণ কিন্তু সেভাবে হবে না এই সুপার সোনাটার ব্যবহারের ফলে। আর যেটা বলবো সেটা হচ্ছে, যখন দেখবেন যে অক্টোবরের মাঝামাঝির দিকে বৃষ্টির ব্যাপারটা আর নেই সেভাবে, সেই সময় থেকে আপনারা সরিষার খোল পচা জল দেওয়াটা শুরু করে দেবেন। সরিষার খোল পচা জল পাতলা করে দেওয়া শুরু করবেন এখন। এক কাপ যদি সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও দু কাপ সাধারণ জল মিশিয়ে আপনারা কিন্তু গাছে টবের মাটিতে সপ্তাহে একবার করে প্রদান করবেন। আর টবের মাটিতে যেদিন খাবার দিলেন তার ঠিক দুদিন পরে থেকে আপনারা, মানে দুদিন পরে আপনারা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা গাছে স্প্রে করে দেবেন। তো এই ছিল মোটামুটি অক্টোবর মাসের গোলাপ গাছের পরিচর্যা। আশা করি বুঝতে পারলেন বন্ধুরা। যদি কোনোভাবে কোনো জায়গায় কোনো রকম অসুবিধা থাকে, বুঝতে সমস্যা থাকে, তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।